আসসালামু আলাইকুম, Crafts & Cooking Studio-তে সবাইকে স্বাগতম। আজকে বানাবো চিকেন স্যান্ডউইচ। যদি বাসা থেকে মুরগির এক টুকরো মাংস, সেটা দিয়ে কিন্তু আপনি চাইলে অসম্ভব মজার এই চিকেন স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। ইফতারের টেবিলের জন্য, বিকেলের নাস্তা বা অতিথি আপ্যায়নের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো, খুব সুন্দর করে এই স্যান্ডউইচটা আপনিও বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব মজার। তো আমি যেভাবে বানিয়ে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি এখানে হাফ চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালো মতো ফ্রাইং প্যানটাতে লাগিয়ে নিয়েছি। লাগানো হয়ে গেলে আমি এখানে দুই পিস পাউরুটি দিয়ে দিব। পাউরুটিগুলো আমি খুব সুন্দর করে সেঁকে নিব, কারণ পাউরুটিটা একটু সেঁকে নিলে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, কারণ উপরটা ক্রিস্পি থাকবে আর ভিতরে পুড়ে ঠাসা, আর খেতে অসম্ভব মজার হয়। কারণ দোকান থেকে যে পাউরুটিটা আমরা কিনে নিয়ে আসি ওইটা কিন্তু উপরে থাকে একদম মানে কি বলবো আঠালো টাইপের, খেতে খুব একটা ভালো লাগে না। আমার পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে একটু লাল করে, যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অন্য একটা এ পর্যায়ে আমি অন্য একটা পাত্রে পানি গরম দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে মুরগির এক টুকরো মাংস দিয়ে লবণ দিয়ে এখন এটাকে খুব ভালো মতো আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আমি এটা মোটামুটি পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে নেবো। এখন দুটো কাঁটা চামচ নিয়ে মুরগির মাংসগুলো আমি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু কাঁটা চামচে অভ্যস্ত না, সেই জন্য আমি এটাকে হাতেই ছাড়িয়ে নেব, সময় কম লাগবে আর খুব সুন্দর মতো আমার এটা ছাড়ানো হয়ে যাবে একদম চিকন চিকন করে। দেখেন আমি ঠিক এইভাবে এগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমার মুরগির মাংসটা একদম ছাড়ানো হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে আমি চুলাতে একটা ফ্রাইং প্যান দিয়ে দিচ্ছি। সেখানে আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে তিন কোয়া সরি চার কোয়া রসুন কুচি আর এক টুকরো আদা কুচি দিয়ে খুব ভালো মতো এটাকে ভেজে নেবো। হালকা যখন একটু কালার চলে আসবে সেই পর্যায়ে হচ্ছে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো আমি নাড়াচাড়া করবো। যখন সবগুলো উপকরণ একটু ব্রাউন কালার হয়েছে হালকা টাইপ, সে পর্যায়ে হচ্ছে আমি এখানে পাতাকপি কুচি আর গাজর কুচি দিয়ে দিব। দিয়ে এখন খুব ভালো মতো এপিট ওপিট করে আমি নাড়াচাড়া করে নিব। এখানে হচ্ছে আমি এক মুঠো পাতাকপি দিয়েছি আর একটা গাজরের হাফ মানে অর্ধেক গাজর আমি চিরি চিরি করে কেটে দিয়ে দিয়েছি। এখন এগুলো যখন হালকা একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর হচ্ছে এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, সরি শুকনো মরিচটা আমি দিয়েছি। আর এখানে হচ্ছে ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এ পর্যায়ে হচ্ছে আমি মাংস যে মাংসটা ছাড়িয়ে নিয়েছি সেই মাংসটা দিয়ে এখন এপিট ওপিট করে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর মুরগির মাংস সিদ্ধ করার যে পানিটা রয়েছে বা চিকেনের স্টক, সেটাকে আমি দিয়ে এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচের জায়গায় হচ্ছে কাঁচা মরিচও দিতে পারেন। আমি একটু শুকনো মরিচটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, বাইরের ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য আমি শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমার মাংসটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে, পানিটা একদম শুকিয়ে যাবে, সেই পর্যায়ে হচ্ছে আমি টক দই দিয়ে দিব দুই চামচ, আর হচ্ছে দুই চামচ টমেটো সস দিয়ে দিব। সসটা আমার বাসায় বানানো। তো এখন এগুলোকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিব। আপনারা যদি চান হেলদি ওয়েতে খেতে, তাই মেয়োনিজের জায়গায় কিন্তু এভাবে দই দিয়ে বানালেও কিন্তু এটা খেতে অসম্ভব মজার হয়। এই পর্যায়ে চুলার আঁচটা আমি একদমই কম রেখে এটাকে খুব ভালো মতো আমি ভেজে রান্না করে নিয়েছি। আমার একদম রান্না কমপ্লিট। তো আমি আগে থেকে যে ভেজে রাখা পাউরুটি টুকরো আছে, আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি খুব ভালো মতো ভেজে। এখন হচ্ছে চিকেনের পুরটা আমি এখানে খুব ভালো দিয়ে দিব।
চিকেনের পুরটা আমি এখানে একটু বেশি দিয়েছি। এই চিকেনের পুরটা দিয়ে আপনি কিন্তু চাইলে আরও দুই পিস বা তিন পিস পাউরুটি বাড়িয়ে খুব ভালো মতো বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আমরা দুইজন মানুষ, সেজন্য আমি একটু বেশি বেশি দিয়ে এখানে চার পিস পাউরুটি দিয়ে বানাবো। তো আমি পুরটাকে খুব ভালো মতো এখানে দিয়ে দিয়েছি। এরপর যে হচ্ছে আরেকটা পাউরুটিতে খুব ভালো মতো একটা চাপ দিয়ে দিব। চাপ দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে আমি কোনাকুনিভাবে এটাকে স্যান্ডউইচের শেপে কেটে নিব। এটা যেহেতু একটু ক্রিসপি, কাটতে একটু সময় লাগবে, তারপর আপনারা খুব সুন্দর করে এটাকে কেটে নেবেন। আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম, যেহেতু আমার প্লেটটা একদম পিছলাই জন্য এটা দৌড়ে চলে যায়। তো আমি এটাকে অফ ক্যামেরায় কেটে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখেন, পুরো ঠাসা, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।